খুব মনোযোগ দিয়ে আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, তোমরা কি জানো সূর্যটা কোথায় যে ডুবে যায়? সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। সূরা ইয়াসিন, আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, এই যে সূর্য তার নিজস্ব কক্ষপথে পরিচালিত হয়। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সূর্য এবং চাঁদ তার নিজেদের কক্ষপথে পরিচালিত হয়। চাঁদ কখনো সূর্যের কক্ষপথে যায় না, সূর্য কখনো চাঁদের কক্ষপথে আসে না। সূর্য তার নিজের কক্ষপথে পরিচালিত হয়। সাহাবীদেরকে নবী বলেন, সাহাবীরা তোমরা কি জানো সূর্যটা কোথায় যে ডুবে যায়? সাহাবীরা জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। সূর্যটা আল্লাহর আরশে মুআল্লার নিচে সেজদার মধ্যে পড়ে কাঁদতে থাকে। আল্লাহ অনুমতি যদি দেন আলো নিয়ে ফিরে যাব, অনুমতি যদি না দেন সেজদার মধ্যে পড়ে কাঁদবো। আল্লাহর নবী বলেন, উম্মত রে, সূর্যটাকে আল্লাহ অনুমতি দেয়, অনুমতি দেওয়ার পরে সূর্য আলো নিয়ে ফিরে আসে, কিন্তু কিয়ামতের পূর্ব সময় আল্লাহ অনুমতি দিবেন না, দিবেন না, দিবেন না, বহুদিন পার হয়ে যাবে, অনুমতি দিবেন না। হঠাৎ করে যখন অনুমতি দিবেন, অনুমতি দেওয়ার পরে সূর্য পূর্ব দিকে উঠার সময় পাবে না, পশ্চিম দিক থেকে সূর্য উঠা শুরু হয়ে যাবে। নবী বলেন, উম্মত রে, ঠিক তখনই তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তওবার দরজা বন্ধ, কিয়ামতের সময় ঘনিয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে সেই দিন। এই জন্য সময় থাকতে তওবা করে নেন। তওবা ছাড়া কিন্তু কবিরা গুনাহ মাফ হয় না, তওবা ছাড়া গুনাহ মাফ হয় না। ও মুসলমান, হবিগঞ্জবাসী, চুনারুঘাটের দুর্গাপুরের বাজারের মুসলমানেরা মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, একটু মনোযোগ দেন। এই সূর্যটা আমার রব আমার আল্লাহকে সেজদা দেয়। বান্দান, এই সূর্যটা এত বিরাট বড় সূর্য, এটা জ্বালানোর জন্য আল্লাহ কোটি কোটি টন গন গ্যাস ব্যবহার করেন। আচ্ছা বলেন, আল্লাহ কি আমাদের কাছে ঠেকা? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কি আমাদের কাছে ঠেকা?
প্রিয় মুসলমানেরা, মনোযোগ দিয়েন বাবাজি। বলছিলাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহির কথা। মাটি তারে সয় না, কাফন তার খায় না, দেহ তার পচে না। অথচ বিজ্ঞান বলে মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরে শরীরের পচন শুরু হয়, পোকা লাগে, 17 দিনের মাথায় পেট ফেটে মিসমার হয়ে যায়, 2 মাসের মধ্যে গোশতগুলি মাটির সাথে মিশে যায়, 1 বছরের ভিতরে হাড্ডিগুলি মাটির সাথে মিসমার হয়ে যায়। বিজ্ঞান বলল 1 বছরের মধ্যে শেষ, কিন্তু আল্লাহর ওলি, নবীর আশিক, আশিক রসুল, আহলে সুন্নাতুল জামাতের সূর্য সন্তান আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি 70 বছর পর্যন্ত কবরের মাটির ভিতরে, তার মাটি ধরল না, পোকায় খেলো না, কাফনের কাপড় পচল না, দেহ নষ্ট হলো না, ত্বক পচে গেল না, কারণ তিনি নবীর সাথে ভালোবাসা করেছিলেন। আল্লাহ বললেন, কুল, হুজুর আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কেউ যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চায়, হাবিব আপনার উম্মতকে বলেন সে যেন আপনি নবীর সাথে আগে ভালোবাসা করে। হ্যাঁ, হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার। কেউ যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চায়, সে যেন আপনি নবীর সাথে আগে ভালোবাসা করে। আপনি নবীর সাথে যদি ভালোবাসা হয়, আমি আল্লাহ তার সাথে ভালোবাসা করব। শুধু ভালোবাসাই করব না, আমি আল্লাহ তার মাথার থেকে পা পর্যন্ত শিরকি জাহিরি বাতিনি জানা অজানা আসমান জমিনে সব জায়গা যদি গুনাতে ভরে যায়, আমি আল্লাহ তার গুনাহগুলি মিটাইয়া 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 আমি আল্লাহ তার সাথে এমন ভালোবাসাই করব, তার মাথার থেকে পা পর্যন্ত আমি আল্লাহ পবিত্র বানিয়ে দিব। সে মাটির নিচে 70 না 70 লক্ষ বছরও যদি মাটির নিচে থাকে, মাটির সাহস হবে না তার শরীর স্পর্শ করা। মাটির জন্য আল্লাহ তার দেহকে হারাম করে দেবেন। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? মারহাবা বলা যাবে? আল্লাহ পেতে হলে নবী পাওয়া লাগবে। ওই আল্লাহকে খুশি করতে হলে নবী খুশি করা লাগবে। যেই রব রব্বুল আলামিন, সমস্ত জগৎ সমূহের রব। আমি রবের কথা আপনাদের সামনে বলছি, কোন আল্লাহ, কত বড় আল্লাহ। এই সাত জমিন সাত আসমানের মালিক যিনি। হায় হায় হায়, আপনাকে কি করে বুঝাবো? প্রথম জমিন থেকে আসমানের দূরত্ব কত আমি ছোট্ট করে বুঝাই, আমার দিকে তাকাবেন। বিজ্ঞানের ছাত্র যারা আছেন তারাও মনোযোগের সাথে শুনে যাবেন। 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে, একটা সূর্য হবে তত বড়। 200 কোটি সূর্যটাকে যদি মহাশূন্যে একটা নক্ষত্র আছে নাম ব্ল্যাক হোল। ব্ল্যাক মানে কালো, হোল মানে গহ্বর। একটা অন্ধকার গহ্বর নক্ষত্র আছে, শুধু অন্ধকার, এখানে কোনো আলো নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। এই নক্ষত্রের রাডারের আওতার ভিতরে যদি 200 কোটি সূর্যকে ধরে দেওয়া যায়, মাত্র এক মিনিটের মধ্যে 200 কোটি সূর্য নিঃশেষ হয়ে যাবে। সৃষ্টির মধ্যে 200 কোটি সূর্য খুঁজে পাওয়া যাবে না। এই ব্ল্যাক হোলের মতো বিরাট বড় বড় দানবীয় নক্ষত্র, 10,000 কোটি নক্ষত্র দিয়ে আল্লাহ পাক একটা মিল্কওয়ে সাজাইছে, বাংলায় বলে ছায়াপথ। এই ছায়াপথের পাশে আর একটা মহাজগৎ আছে, এই মহাজগতের নাম হলো গ্যালাক্সি। গ্যালাক্সির মধ্যে 10,000 কোটি নক্ষত্র আছে। এই গ্যালাক্সি এবং মিল্কওয়ের মতো মহাবিশ্বে আরো 10,000 কোটি মহাবিশ্ব আছে। সুবহানাল্লাহ বলা যাবে? 10,000 কোটি মহাবিশ্ব। এরপরে যে প্রথম আসমানের মহাশূন্যতা, শূন্যতা এত বিরাট, এত বিরাট, মহাশূন্য, শূন্য, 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 শূন্য। একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রের দূরত্ব কত? আলোর গতি এক সেকেন্ডে 1,86,000 মাইল। খুব মনোযোগ দিবেন, এখান থেকে নবী চিনে যাওয়া লাগবে, আল্লাহও চিনবেন, নবীও চিনে যাবেন, আল্লাহও চিনে যাবেন, নবীও চিনে যাবেন। একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রের দূরত্ব কোটি কোটি আলোক বছর দূর। আলোক বছরকে আলোর গতি এক সেকেন্ডে 1,86,000 মাইল, এক সেকেন্ড করে 60 সেকেন্ডে এক মিনিট, এক মিনিট আলো কোটি কোটি মাইল দূরে গেল। এক মিনিট করে 60 মিনিট এক ঘন্টা, এক ঘন্টা আলো লক্ষ কোটি মাইল দূরে চলে গেল। এই এক ঘন্টার হিসাব করে 24 ঘন্টায় দিন ও রাত, এই 24 ঘন্টায় আলো বিলিয়ন ট্রিলিয়ন কোটি মাইল দূরে চলে গেল। 24 ঘন্টার হিসাব অনুযায়ী 365 দিনে এক বছর, এই এক বছরে আলো কত কোটি মাইল দূরে চলে গেল। এবার বুঝেন, এই কোটি কোটি মাইল দূর, এই এক বছরে যদি আলো বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি মাইল দূরে চলে গেল, এই এক বছর ধরে লক্ষ লক্ষ বছর পার হইলে আলো যত বিলিয়ন ট্রিলিয়ন অগণিত কোটি কোটি বছর মাইল দূরে চলে যায়। একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রের দূরত্ব হলো তত বিরাট। এইরকম 10,000 কোটি নক্ষত্র দিয়ে একটা মিল্কওয়ে, মিল্কওয়ের মতো 10,000 কোটি মহাবিশ্ব, এরপরে মহাশূন্য, তারপরে প্রথম আসমান। দুনিয়ার থেকে প্রথম আসমান যত দূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আরো ডাবল, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান আরো ডাবল, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান আরো ডাবল, চতুর্থ থেকে পঞ্চম আসমান আরো ডাবল, পঞ্চম থেকে ষষ্ঠ আসমান আরো ডাবল, ষষ্ঠ থেকে সপ্তম আরো ডাবল, সপ্তম আসমান থেকে বাইতুল মামুর, বাইতুল মামুর পার হয়ে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার গাছের মাথার উপর কত বিরাট, কত দূর। এরপরে নবী বললেন, আল্লাহ আমাকে নিতে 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 আল্লাহ এত উপরে নিলেন। সহিহ বুখারীর হাদিস, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। এত উপরে আল্লাহ নিতে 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 আমাকে এত উপরে আল্লাহ নিলেন, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ তার নবীকে নিতে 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 এত উপরে নিয়ে গেলেন। জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, কোন ফেরেশতা এখানে যাইতে পারে না, আর পারবে না। কোন নবীকে আল্লাহ নেয় নাই, কোন রসুলকে আল্লাহ নেয় নাই। আল্লাহ এবং তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী। সেই নবীকে তাজিম করার জন্য আমার ভাইরা দলিল তালাশ করে। আচ্ছা আপনারা বলেন, এই নবীকে তাজিম করার জন্য দলিলের দরকার নাই, কারণ আমার নবী নিজেই তাজিমওয়ালা, আমার নবী নিজেই তাজিমের দলিল। কথা বলেন ঠিক কিনা? বলদ বুঝাবেন কেমনে বলেন তো? আমার দিকে তাকান। আমি কেবল বিজ্ঞান থেকে আপনাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, সপ্তম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত সামান্য আপনাকে ধারণা দিয়েছি। এটা তো ধারণা, ধারণা।
যদি কারো ফ্লাইটে বিদেশ যান তো দেখবেন বিমান আকাশ দিয়ে উড়ার পরে একটা সীমানা আছে, 26,000 ফুট, 29,000 ফিট, এরকম যখন বিমান উড়তে থাকে তখন কানের ভিতরে ধাপ্পা ধাপ্পা লাগে। কথা কোন ঠিক কিনা? যারা বিমানে গেছেন ধাপ্পা ধাপ্পা লাগে, কারণ এই বিমানটা শূন্য উড়ে, অক্সিজেন হাইড্রোজেন নাইট্রোজেনের আওতার একবারে শেষ সীমানার দিকে চলে যায়। এ মুসলমান, নবীকে আল্লাহ নিলেন, নিতে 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 অক্সিজেন নাই, হাইড্রোজেন নাই, নাইট্রোজেন নাই, কত জগৎ পার করছে দেখেন তো। হাই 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 হাই, নবীকে আল্লাহ নিলেন, শ্বাস প্রশ্বাস তখনও চলতেছে, চোখে নবী তখনও দেখতেছে, হাত পা ক্রিয়া চলতেছে, ব্লাড সার্কুলেশন তখনও চলতেছে, নবী দিব্যি, নবী আল্লাহর সাথে কথা বলতেছে, আল্লাহর সাথে দেখা হচ্ছে। সেই নবীকে তুমি তোমার নিজের মতো ভাবতেছো, লজ্জাটাও তো করা উচিত। হ্যাঁ কথা বলেন, শরম করা তো উচিত। লজ্জাটাও কি নষ্ট হয়ে গেল নাকি বুঝলাম না কিছু। শরম করাটাও তো উচিত। হ্যাঁ, আমি কি করে আপনাকে বুঝাবো যদি আপনি না বুঝেন? এখান থেকে বুঝে যাবে। সেই নবী দুনিয়াতে আল্লাহ চিনেন এবং নবী চিনেন, দুইটা জিনিস চিনে যান। এই সব কিছুর মালিককে আর একটু যদি সন্দেহ আছে কি নাই? আমরা যে জমিনের উপরে বসাই এর নিচে আরো কয়টা আছে? আরো 6টা আছে, মানে এইটা দিয়ে 7টা, এর নিচে আরো কয়টা? এটা দিয়ে 7টা, এর উপরে কয়টা? 7টা। মনোযোগ দিয়ে, এর উপরে 7টা আসমান, আসমানই 7টা, জমিনই 7টা। এর ভিতরে আনুষঙ্গিক যা আছে এগুলির কেবল বিজ্ঞানের থিম থেকে হিসাব আপনাদেরকে সামান্য একটু করছি। এটা বিজ্ঞানের গবেষণা দিয়ে যা দেখছে ধরছে, ওরা গবেষণা করে খুঁজে মুজে যা পাইছে তাই, আর বাকিটা তো ওরা খুঁজতে পারে না, বাকিটা তো ওদের চোখের আড়ালে। কিন্তু আমার রসুল করিমের চোখের রাডারের ভিতরে। আরো জোরে। আমাদের আয়েশা সিদ্দিকা ওই হুজরা শিবির বারান্দায় বসে বসে 1 2 3 4 5 নক্ষত্র গুনতেছে। তো প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন যে আয়েশা কি করো? বলে হুজুর আকাশের নক্ষত্র গণনা করি। বলে আয়েশা রে, কেউ কি কোনোদিন আকাশের নক্ষত্র গুণে শেষ করতে পারবে? কথা তো সত্য, আল্লাহু আকবার বলা যাবে না? কেউ কি কোনোদিন আকাশের নক্ষত্র গুণে শেষ করতে পারবে? কথা তো সত্য। আমাদের আয়েশা বলেন, ইয়া নবী আল্লাহ, তাহলে বলুন তো আকাশের নক্ষত্র তুল্য নেকি কি কারো আমল নামায় আছে? নবী বললেন হ্যাঁ আয়েশা, আছে একজনের। বলে কে সে? বলে তার নাম ওমর।
আর একটু জোরে। এ ব্যক্তির নাম কি? কে? কে? তাহলে আকাশের নক্ষত্র কত আর ওমরের নেকি কত নবী জানে কিনা?
জানেন?
এই তো বুঝে গেছেন। সূত্র না মিললে অঙ্ক কিন্তু কষবেন, খাতাও শেষ হবে মাগার কলমও শেষ হবে মাগার অঙ্ক শেষ হবে না। ওমরের নেকি কত আর আকাশের নক্ষত্র কত নবীর দরবারে খবর আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার মনটা বেজার হয়ে গেল। বলে আয়েশা মনটা বেজার কেন? বলে হুজুর ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন, আমার আব্বাজান এত ত্যাগ স্বীকার করলো। বলে আয়েশা রে, তোমার বাবার জন্য একটা সুসংবাদ নিয়ে যাও। বলে কি সুসংবাদ? বলে তোমার আব্বাজানের এক রাত্রের নেক অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন, কথাটা অনেক দামি, অনেক দামি। তোমার বাবার জীবনের এক রাত্রের নেক আমার উম্মতকে আর এক পাল্লায় দিলে এক রাত্রের ওজনের সমান হবে। আম্মা জান আয়েশা বলেন হুজুর কোন সে রাত? বলে আয়েশা রে, হিজরতের রাত্রিবেলা আমি গভীর রাত্রিবেলা তোমার বাবার দরজার মধ্যে টোকা দিয়েছিলাম, ছোট্ট করে টোকা দিয়ে আস্তে করে ডাক দিয়ে বলেছিলাম আবু বকর। সাথে সাথে দরজাটা খুলে গেল। আমি ডেকে বললাম আবু বকর তুমি কি ঘুমাও নাই? বলি ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি বলেছিলেন হিজরত করা লাগতে পারে, আমি সেই দিন রাত্রি থেকে অর্ধবতী রাত পর্যন্ত কোনোদিন বিছনায় পিঠ লাগাই নাই। আপনি কখন আসবেন, কখন আসবেন, কখন আসবেন, কখন আসবেন? আমি ঘরের দরজার সাথে হেলান দিয়ে আপনার অপেক্ষায় দাঁড়াই থাকতাম, কখন আসবেন, কখন আসবেন। আয়েশা, আমি রাসূলের প্রতি ভালোবাসার জন্য আল্লাহ তাকে এত বড় মর্যাদা দিয়েছে, এই রাত্রের ইবাদত এক পাল্লায় দিলে সারা উম্মতের নেক আর এক পাল্লায় দিলে আমার আবু বকরের এই রাত্রের ইবাদতের সমান হবে। এটা কি নামাজ না ভালোবাসা? এটা কি নামাজ না ভালোবাসা? রোজা না ভালোবাসা? এটা আল্লাহ নবীর প্রতি ভালোবাসার জন্য সিদ্দিক আকবরের মর্তবা আল্লাহ দিয়েছে। এই জন্য আল্লাহ বলছেন কুল, হুজুর আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার হাবিব উম্মতকে বলুন, উম্মত যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা করতেই চায় তো আপনি নবীর সাথে আগে ভালোবাসা করতে হবে। আবু বকর নবীর সাথে ভালোবাসা করার কারণে শ্রেষ্ঠ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে?
মিলাদুন নবী চলবে? হয় না? আওয়াজ তুলে বলেন, চলবে? চলবে? এটাকে আমাদের জন্য করি না নবীর মহব্বতে করি? নবীর জন্য করি। কথা বলেন, চলবে? চলবে। আপনি না চালালেও চলবে।
7:30 এই আজান, 45 জামাত, আপনি শুনতে পারবেন। তবে শ্রোতা যারা সবাই একটু আপনারা কি জিকির শুনতে পারবেন।
হ্যাঁ, আমার ওয়াজ আমি ক্লোজ করে ফেলছি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে বলেন, আবু বকরের শ্রেষ্ঠত্ব কিসের জন্য? নবীর প্রেমে। কথা কন না কেন? কথা ঠিক? কথা ঠিক? দলিলে না ভালোবাসা? কথা কন, দলিলে না ভালোবাসা? অনেকে দলিল চায়, দলিল দেব না, দলিল বহুত জীবনে দিছি, জীবনে বহু দলিল দিয়েছি, দলিল দরকার নাই, ভালোবাসায়। পৃথিবীর চার আলেমের এক আলেম ইমাম মালিক 80 বছর ধরে মদিনাতে জুতা পরলেন না। না, আসতে হয়ে গেছে ভাই। একজন ব্যক্তির কলিজাতে রসুলের প্রতি তাজিম কতটুকু যে 80 বছর জুতা পরেন নাই, 80 বছর মদিনাতে জুতা পরেন নাই। আপনি আরবে একদিন জুতা ছাড়া চলতে পারবেন? হাই সর্বনাশ, 80 বছরের জীবনে জুতা পরেন।